Hello guys, good evening, welcome back to my channel Rita's Vlogging. তো এখন আমরা এই দেখো রেডি হয়ে গেছি, আর এখন যাব আমরা মেলায়। শিবনিবাসের মেলা আমাদের শুরু হয়ে গেছে। তোমাদের আগের একটা ব্লগে দেখিয়েছিলাম, মানে ভিডিওতে দেখিয়েছিলাম যে বেশ কিছুদিন মানে এক সপ্তাহ আগে মেলা শুরু হয়ে গেছে। তো যাওয়ার সময় হয়ে হয়ে ওঠেনি আর কি। আজকে ফাইনালি যাচ্ছি বরবাবু আর আমি। তো চলো মেলায় গিয়ে আবার দেখা হচ্ছে, চলো। তো গাইস এখন আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আগে সবার ফার্স্টে মন্দিরে যাব, সবার ফার্স্টে, তারপরে ওখান থেকে পুজোটা দেবো, তারপরে আবার মেলায় কেনাকাটা করবো। এখনো পর্যন্ত কিছু কেনিনি। তো গাইস দেখো আমরা এখন এইখানটাতে পুজোর বাটা নিতে চলে এসেছি। এই বাটাটা নিচ্ছি এখন।
ক্যারি পরে দাও, আগে হচ্ছে আমরা পুজো দিয়ে আসি।
দাও নিয়ে দাও, আমি ব্যাগের মধ্যে নিয়ে রাখছি।
ঠিক আছে।
এখন বাটাটা নেবো পুজোর। হ্যাঁ এখানে দাও, নয় ফুলগুলো ছিটাতে ছিটাতে যাবে। এই যে গাইস পুজোর বাটাটা নিলাম।
দেখো আমরা রামসীতা মন্দিরে যাচ্ছি পুজো দিতে। আমরা বাটা নিয়ে যাচ্ছি,
গাইস আগে পুজোটা দিয়ে নিই, তারপরে মেলায় কেনাকাটা করবো। মন্দিরের ভিডিও।
আমরা যাচ্ছি এখন রামসীতা মন্দিরে, মেলার প্রথম দিন।
তো বন্ধুরা ভেতরে video অ্যালাউ নেই একদম, তো এখানে ভিডিওটা অফ করছি, পুজো দিয়ে বেরিয়ে এসে আবার দেখা হচ্ছে। চলো।
আচ্ছা একটু দেখিয়ে দিই।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rita's Vlogging. চলে এসেছি নতুন একটা ব্লগ video নিয়ে। আশা করছি আজকের ব্লগটা খুবই তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো আজকে কোথায় এসেছি বলো তো? হ্যাঁ, হয়তো তোমরা কেউ কেউ গেস করতে পারছো, আজকে চলে এসেছি শিবনিবাস মেলাতে। এক সপ্তাহ আগেই কিন্তু শিবনিবাস মেলা শুরু হয়ে গেছে। সময়ের অভাবে আসতেই পারছিলাম না, তাই আজকে ফাইনালি সময় করে আমি আর বরবাবু কিন্তু সন্ধ্যাতে চলে এসেছি মেলা দেখতে। আর মেলাতে এসে কি বলবো, এত এত দোকান দেখি না, কোনটা থেকে কোনটা কিনবো কিছুই বুঝতে পারি না, মাঝে মাঝে কনফিউশনে পড়ে যাই। তো এটাই হচ্ছিলো। আর প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, আমার ক্যামেরাতে খুব খুব প্রবলেম হচ্ছে, video ভালো আসছে না।
আমাদের শিবনিবাস মেলাতে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, একমাত্র ব্যাগগুলোই খুব কম দামে পাওয়া যায়। বিশেষ করে এখন ট্রেন্ডিং যে ব্যাগগুলো চলছে সেই ব্যাগগুলোও কিন্তু এখানে খুব কম দামে রয়েছে, যেগুলো অন্যান্য দোকানে বা মেলাতে অনেক বেশি দাম। তো এখানে একদম তোমরা কম প্রাইসে পেয়ে যাবে। আর আমাদের এই মেলাটা এত বড় এরিয়া জুড়ে হয়, মানে অনেকটাই বড়, মানে প্রচুর প্রচুর দোকান আসে। তোমরা না আসলে কেউ বিশ্বাস করতে পারবে না। যদি কখনো কেউ সুযোগ পাও অবশ্যই কিন্তু মেলাতে আসবে। পুরো video তোমাদেরকে আমি শেয়ার করতে পারলাম না, কিছু কিছু ক্লিপস তোমাদের শেয়ার করলাম। তো দেখো এই কাকুটার সাথে কিন্তু আমার আরেকটি মেলায় দেখা হয়েছিল, সেটা হচ্ছে আড়ংঘাটার যুগলবাড়ি মেলাতে, যেটা তোমাদের আগের ভ্লগে আমি শেয়ার করেছি, বেশ অনেক দিন আগের vlog ছিল। তো এই কাকুটার দোকানের খাবারগুলো সত্যিই খুব সুন্দর, বিশেষ করে পাঁপড়, ঠিক আছে। আর দেখো ওই ব্যাগগুলো বলছিলাম না, দেখো কত সুন্দর ব্যাগগুলো, খুব খুব সুন্দর, একদম কম টাকায় তোমরা পেয়ে যাবে। আর দেখো মাঝখানে কিছুদিন আগে এত গরম পড়ছিল বলার না, মনে হচ্ছিল যেন শীতকাল বোধহয় এবার টাটা বাই বাই করে চলে গেছে, কিন্তু না, আজকে মেলায় এসে বুঝতে পারছি কী পরিমাণে যে ঠান্ডা লাগছে। আমার তো অলরেডি বাড়ি গিয়ে আবার ঠান্ডা লেগে গেছে, আর কি বলবো। আর এই দেখো আমাদের শিবনিবাস মেলায় কিন্তু সবচেয়ে ফেমাস জিনিস হচ্ছে খই মুরকি। এটাই কিন্তু শিবনিবাস মেলার কিন্তু প্রসাদ। কেউ কিছু কিনুক বা না কিনুক, শিবনিবাস মেলায় আসলেই কিন্তু এই খই মুরকি সবাই কিনেই তারপরে কিন্তু বাড়ি যায়। আমার এখনও খুব ভালো করে মনে পড়ে, আমরা যখন ছোট ছিলাম তখন বাড়িতে সবাই ছোটোবেলায় মেলা দেখতে আসতাম, যখন অনেক অনেক করে খই মুরগি কিনে নিয়ে যেত, সেটা আমরা সারা বছর টুকিটাকি টুকিটাকি করে খেতাম। তো এটা খুবই ভালো লাগে। কিন্তু এখন দেখো বেশি খই মুরগি খুব একটা কেনা হয় না, অল্প করেই নিয়ে যাই, কারণ খাওয়া হয় না। আর তারপরে দেখো মথুরা কেকের দোকানে আসলাম, আর শিবনিবাস মেলায় এই মথুরা কেকটা খেতে কিন্তু খুবই টেস্টি। এটা তোমরা যতটা পারবে গরম গরম খেয়ে নেওয়ার চেষ্টা করবে, বাড়িতে নিয়ে গেলে কেমন যেন একটু শক্ত শক্ত হয়ে যায়। এবছরের মেলায় এই দোকানটা আমার কাছে একটু নতুন মনে হলো। আর এখানে কিন্তু খুবই ট্রেন্ডিং ট্রেন্ডিং জিনিস নিয়ে এসেছে দাদা। আর দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকম কড়ির হার রয়েছে, কানের রয়েছে, বিভিন্ন রকমের চুড়ি রয়েছে, সবই কড়ির ওপর, মানে কাপড়ের ওপর কড়ি দিয়ে কাজ করা আর কি। সামনেই যেহেতু বসন্ত উৎসব আসছে, আর বসন্ত উৎসবে কিন্তু আমরা এ ধরনের হার কানের বেশি পছন্দ করি, বেশি পরে থাকি। তো সেই দিক থেকে এই হার কানেরগুলো আমাদের খুবই কাজে দেবে। আরও বিভিন্ন রকম ছোটোখাটো অনুষ্ঠানে কিন্তু এই হার কানেরগুলো পরে গেলে সত্যিই খুব ভালো লাগে, আর বিশেষ করে খাদি শাড়ি বা জামদানি শাড়িগুলোর সাথে, তাই না? তো এখানে কি বলবো, সবই ঠিক ছিল, দামটা অত্যন্ত বেশি বলছিল। প্রত্যেকটা হারের মানে হারগুলো আর কি স্টার্টিং প্রাইস ছিল দেড়শো থেকে, দেড়শো টাকার নিচে একদমই কমাচ্ছিল না। আর কানের দুলও তাই, কানের দুলো ষাট টাকা থেকে স্টার্টিং ছিল। তো এত করে কম নিতে বললাম, কম কমাচ্ছিলই না। আমার খুবই পছন্দ ছিল, কিন্তু অত্যন্ত দাম বেশি বলায় আমি নিলাম না।
অ্যাকচুয়ালি আমি আরেক দিন মেলায় যাব, তো ভাঙা মেলা হবে যখন, ভাঙা মেলায় গেলে কিন্তু এই সব জিনিসগুলো একটু কম টাকায় দিয়ে দেয়, ঠিক আছে। আগেও আমি নিয়েছি, একটু কম প্রাইসে পেয়ে গেছি, তো সেই আশায় আছি, দেখি পরের দিন যেদিনকে মেলায় যাবো, মেলার শেষের দিকে আর কি, তখন গিয়ে আমি নিয়ে আসবো।
আর যদি কম টাকায় না দিয়ে থাকে দাদাভাই, তাহলে আর কি করা যাবে, তাহলে এই টাকা দিয়েই নিয়ে আসবো, কারণ জিনিসগুলো আমার সত্যিই খুব পছন্দ হয়েছে আর খুব সুন্দর ছিল।
আর দেখো তারপরে কিন্তু আমরা এই দোকানটাতে চলে এসেছি। মানে কি বলবো, কে কে তোমরা বন্দুক চালাতে পছন্দ করো অবশ্যই তোমরা জানাবে। আর কি বলো তো, ছোটোবেলায় যখন বাবার সাথে মেলায় যেতাম না, বাবা তখন এই দোকানটাতে নিয়েই আসতো। মানে এই বন্দুক দিয়ে বেলুন্স ফাটাতে সত্যি খুব ভালো লাগে, কিন্তু একটাও পারতাম না। তো আজকে সেখানেই চলে এসেছি আমরা। ফার্স্টে আমি ট্রাই করলাম, মানে কুড়ি টাকায় চারটে করে বেলুন্স ফাটাতে ফাটাতে দেবে আর কি। তো বেলুন্সগুলো এমনভাবে রয়েছে, আটা মানে ওখানে সেলোটেপ দিয়ে রয়েছে, বেলুন্সগুলো যে গুলি লাগছে না, বেলুন্সগুলো ওপর থেকে পড়ে যাচ্ছে, এদিকে ফাটছে না। কিন্তু এখানে একটা বেশ ম্যাজিক্যাল ব্যাপার রয়েছে। বড় ট্রাই করলো, সবাই ট্রাই করছে, কিন্তু কারোর বেলুন্সগুলো কিন্তু ফাটছে না আলটিমেটলি। এটাই হচ্ছে এখানে। গুলিগুলো যখন লাগছে না তখন মনে হচ্ছে সত্যি বেলুন্সটা হয়তো ফেটে গেছে। তো ওই কাকুটা তাই জন্য জিজ্ঞাসা করছিলো, বলছিলো যে তোমার যে গুলি লাগলো, গুলি যেই লাগছে না বেলুন্সটা ওপর থেকে নিচে পড়ে যাচ্ছে, এদিকে কিন্তু ফাটছে না। প্রত্যেকটা বেলুন্সে এরকম হচ্ছে। এদের একটা সত্যি কোনো ম্যাজিক ম্যাজিক ব্যাপার আছে এখানটাতে। তো প্রাইসগুলো অনেক, এখানে অনেক কিছু ভালো ছিল, ভালো ভালো প্রাইস ছিল, মানে বেলুন্স ফাটাতে পারলে অনেক কিছুই দিচ্ছিলো আর কি। কিন্তু কোনো বেলুন্সই ফাটছে না, মানে যেটাতেই গুলি পড়ছে সেটাই কিন্তু ওপর থেকে নিচে পড়ে যাচ্ছে বেলুন্সগুলো। এরকম একটা মানে এখানে হচ্ছে, ওই দেখো দেখতেই পারলে। আর তারপরে দেখো একটু অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, এবার একটু খাওয়ার পালা এখন। আর মেলায় এসে দাদাদের সাথে দেখা হয়ে গেছে, আর এটা আমাদের বাড়ির কাছে আর কি, দাদাদের বাড়ি। আর হচ্ছে দেখো এখানে আমরা পাপড়ি চাটের দোকানে চলে এসেছি। পাপড়ি চাট খেতে কি বলবো, আমার খুব খুব ভালো লাগে, কিন্তু মাঝখানে না কয়েকদিন খেতাম না, কিছু একটা video দেখেছিলাম ফেসবুকে, তো সেই ভিডিওটা দেখার পর না আর ভালো মানে মন চাইতো না, কিন্তু কী করবো আবার খেতে ইচ্ছা করছে। তো বরে বরের অতটা প্রিয় না পাপড়ি চাট, কিন্তু আমার সত্যিই খুব ভালো লাগে, স্পেশালি ওই আচারটা, পাপড়ি চাটের আচার বলছি কেন সরি, ওই চাটনিটা খেতে খুব ভালো লাগে। আর এই দেখো পাপড়ি চাট খেয়ে যেই বেরোলাম, আর সঙ্গে সঙ্গে মামা মামিদের সাথে হঠাৎ করেই দেখা হয়ে গেছে। ওরাও তখন এই দিক দিয়ে আসছিল, তো মামা বলছিল চ খাবি চ কিছু, আমি বলছি না এখনই খেলাম, খাওয়ার ওপর আর খাবো না। আমরা ওদেরকে বলছিলাম চলো তোমরা খাবে, ওরাও কিছু খেলো না, বলছে আমরাও খেলাম। আর তারপরে দেখো এই সাইডে একটা কাঠের দোকান, প্লাস এখানে লোহার জিনিসপত্র বিক্রি হচ্ছে, মানে রান্নাঘরের যাবতীয় জিনিস তোমরা পেয়ে যাবে, একটা শুধু দোকানে, এরকম অনেক অনেক কিন্তু দোকান বসেছে। আর এই দাদার দোকানে আমি চলে এসেছি, আমি দুটো জিনিস কিনেছি। এখানে কিন্তু গোল্ড প্লেটের জুয়েলারি বিক্রি হচ্ছে, যেগুলোর কালার অনেক দিন লং লাস্টিং করবে। তো এই দাদার দোকান থেকে আমি কিন্তু দুটো জিনিস কিনে নিয়েছি, সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। আর এখানে তারপরে চলে এসেছি কাপ প্লেটের দোকানে, এখানেও অনেক কিছু কিনলাম, কাপ টাপ নিলাম আর কি, যেগুলো লাগে বুঝতেই পারছো মেলায় আসলে কাপ টাপ তো নিতেই হয়। আর দেখো কি সুন্দর সুন্দর কিউট কিউট ওয়াটার বোতলগুলো রয়েছে। যে জিনিসটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে, মনে হচ্ছে এটা ছেড়ে এটা নিই, কি বলবো, কিন্তু দামটা না মারাত্মক। সব জিনিসের দাম এই বছর দেখলাম বাড়িয়েছে, প্রত্যেক বছরের তুলনায় এই বছর দামটা একটু বেড়েছে।
সেখানে কাপ নিচ্ছি, কাপের দোকানে এসেছি, কাপ নিলাম, টাকাটা দিয়ে এই যে কাপ নিলাম।
আর এইটা দেখো চাবি রিংয়ের দোকান, আর এইখানটাতে চাবিগুলো ঝোলানো যায়, কি সুন্দর একটা জিনিস বিক্রি হচ্ছিল। আর তারপরে দেখো এই দুটো ভাইয়ের সাথে দেখা হচ্ছে, এই দুটো হচ্ছে আমাদের পাড়ারই ভাই আর কি। মেলাতে কী কী কিনেছি সেটা কিন্তু পরের দিনের ভিডিওতে তোমরা দেখতে পাবে, আজকের ভিডিওটা আর দিলাম না, জিনিসগুলো আর দেখালাম না। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি কেউ কখনো শিবনিবাস মেলায় এসে থাকো তাহলেও জানাবে, আর যদি কেউ না এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই আসবে। এখনও কিন্তু মেলা চলবে দশ দিন মতো, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।